আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব সেপারার 6 নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। ত জবর তা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, তো আন্না কুম, নুনে মিমে তাসদিদ আসলে গুণ্য করা ওয়াজিব, গুণ্য করতে হবে। তো আন্না কুম, তো আন্না কুম। তো পেশ তু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, তু ওয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, তুয়ান্না কুম, তুয়ান্না কুম। তাজের তি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, তিয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, তিয়ান্না কুম, তিয়ান্না কুম। জ জবর জা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, জ আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, জ আন্না কুম। জ পেশ জু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, জু ওয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, জুয়ান্না কুম। জ জের জি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, নুন জবর না, জিয়ান্না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, জিয়ান্না কুম, জিয়ান্না কুম। আইন জবর আ, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, হা আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হা আন্না কুম, হা আন্নাকুম। আইন পেশ ও, ওয়াও জবর ওয়া, উ ওয়া, অ পর্ব নুনের সাথে অন, উ আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ও ও ওয়ান্নাকুম, ও ওয়ান্নাকুম। আইন জের ই, আইন জের ই, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ই আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ই ইয়ান্নাকুম।
গন জবর গ, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, গ আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, গ আন্না কুম। গন পেশ গো, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, গুয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, গুয়ান্না কুম। গঞ্জের গি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, গিয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, গিয়ান্নাকুম, গিয়ান্নাকুম। ফা জবর ফা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ফা আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ফা আন্নাকুম। ফা পেশ ফু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, ফু ওয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ফু ওয়ান্নাকুম। ফা জের ফি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ফি ইয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ফি ইয়ান্নাকুম। কফ জবর কা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ক আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ক আন্নাকুম, ক আন্নাকুম। কফ পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, ওয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, কুয়ান্নাকুম। কফ জের কি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, কিয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, কিয়ান্নাকুম। কাফ জবর কা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, কা আন, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, কা আন্নাকুম। কাপ পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, কু ওয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, কুয়ান্নাকুম, কুয়ান্নাকুম। কাফ জের কি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, কি ইয়ান, নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, কিয়ান্নাকুম।
লাম জবর লা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, লা আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, লা আন্নাকুম। লাম পেশ লো, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, লো ওয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, লো ওয়ান্নাকুম। লাম জের লি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, লিয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, লিয়ান্নাকুম। মিম জবর মা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, মা আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, মা আন্নাকুম। মিম পেশ মু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, মু ওয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, মুওয়ান্নাকুম। মিম জের মি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, মিয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, মিয়ান্নাকুম। নুন জবর না, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, না আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, না আন্নাকুম। নুন পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, ওয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ওয়ান্নাকুম। নুন জের নি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, নিয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, নিয়ান্নাকুম। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ওয়া আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ওয়া আন্নাকুম। ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, উ ওয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব নুনের মিমের সাথে কুম, ও ওয়ান্নাকুম। ওয়াও জের উই, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, উইয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, উয়ান্নাকুম। হা জবর হা, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, হা আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হা আন্নাকুম। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, হুয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হুয়ান্নাকুম। হাজের হি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, হিয়ান, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হিয়ান্নাকুম। ইয়া জবর ইয়া, ইয়া হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ইয়া আন, নুন জবর না, কাফ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম।
হা জবর হা হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, হা আন নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম। হা জবর হা হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, হা আন নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হা আন্না কুম। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, হুয়ান নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হুয়ান্না কুম। হা জের হি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়ান নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, হিয়ান্না কুম। ইয়া জবর ইয়া হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ইয়া আন নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ইয়া আন্না কুম। ইয়া পেশ you, wow জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, you one নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ইউ ওয়ান্না কুম। ইয়া জের হি, ইয়া জবর ইয়া, ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়ান, ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়ান নুন জবর না, কাপ পেশ কু, কু পর্ব মিমের সাথে কুম, ইয়ান্নাকুম, ইয়ান্নাকুম। 12 নম্বর কায়দা। হামজা খারা জবর আ, মিম জের মু, মিম জের মি, আমি, নুন পেশ নু, নু পর্ব নুনের সাথে নুন, আমিনুন, আমিনুন। বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা। মদের হরফের পরে যদি হামজা পাওয়া যায় তাহলে চার আলিফ টানতে হবে, উপরে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানতে হবে। বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, বা চার আলিফ টানতে হবে, বা উপরে মোটা চিহ্ন এই জন্য চার আলিফ টানতে হবে। বা হামজা জের ই, বা ই, সিন পেশ সু, সু পর্ব সিনের সাথে সু পর্ব নুনের সাথে সুন, বা ই সুন। বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, হামজা জের ই, বা ই, সিন পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, বা ই সুন, বা ই সুন। তা জবর তা, বা জের বি, আন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, তা বে অন, তা বে অন। তা জবর তা, তা পর্ব আলিফের সাথে তা, এগারো টানতে হবে। জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এগারো টানতে হবে। তা বা জের বি, আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, তাবিউন। সা জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, বা জের বি, সা বি, তা পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, সাবিতুন। জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, মিম জের মি, জামি, আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, জামিউন। হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, মিম জের মি, হামি, দাল পেশ দু, দু পর্ব মিমের সাথে দু পর্ব নুনের সাথে দুন, হামিদুন। খ জবর খ, খ পর্ব আলিফের সাথে খ, রাজের রি, খ রি, জিম পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, খ রি জুন। দাল জবর দা, দা পর্ব আলিফের সাথে দা, খাজের খি, দা খি, লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লোন, দাখিলুন। জাল জবর জা, জা পর্ব আলিফের সাথে জা, কাফ জের কি, জা কি, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, জাকিরুন। র জবর র, র পর্ব আলিফের সাথে র, কাফ জের কি, আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, র কি অন। ঝা জবর ঝা, ঝা পর্ব আলিফের সাথে ঝা, জিম জের জি, ঝা জি, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, ঝা জি রুন। সিন জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, মিম জের মি, সামি, আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, সামি অন, সামি অন। শিন জবর শা, শা পর্ব আলিফের সাথে শা, কাফ জের কি, শা কি, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, শাকিরুন। স জবর স, লাম জের লি, স, স জবর স, স পর্ব আলিফের সাথে স, লাম জের লি, স লি, হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, সালিহুন। দশ জবর দ, দ পর্ব আলিফের সাথে দ, মিম জের মি, দ মি, নুন পেশ নুন, নু পর্ব নুনের সাথে নুন, দ মি নুন। ত জবর ত, ত পর্ব আলিফের সাথে ত, লাম জের লি, ত লি, বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বোন, তালিবুন। জ জবর জ, জ পর্ব আলিফের সাথে জ, লাম জের লি, জ লি, মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মুন, জলিমুন। আইন জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, লাম জের লি, আলি, মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মুন, আলিমুন। গন জবর গ, গ পর্ব আলিফের সাথে গ, সিন জের সি, গ সি, কফ পেশ কু, কু পর্ব নুনের সাথে কোন, গ সি কোন। ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা, সিন জের সি, ফা সি, কফ পেশ কু, কু পর্ব নুনের সাথে কোন, ফাসিকুন। কফ জবর ক, ক পর্ব আলিফের সাথে ক, হাজের হি ক হি র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, ক হিরুন। কাফ জবর কা, কা পর্ব আলিফের সাথে কা, তাজের তি কা তি বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন, কাতিবুন। লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, আইন জের I, লা আই বা পেশ বু, ভু পর্ব নুনের সাথে বুন, লা বোন। মিম জবর মা, নুন মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, নুন জের নি মা নি, আইন পেশ ও পর্ব নুনের সাথে অন, মা নি অন। নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ত জের তি না তি, কফ পেশ কো, কো পর্ব নুনের সাথে কোন, না তি কোন। ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব আলিফের সাথে ওয়া, কফ জের কি ওয়া কি, ফা পেশ ফু, ফু পর্ব নুনের সাথে ফুন, ওয়াকিফুন। হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, কাফ জের কি হা কি, হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, লাম জের লি হালি, কাফ পেশ কু, কু পর্ব নুনের সাথে কুন, হালি কুন। লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, হামজা জের ই লা ই, চার আলিফ টান দিতে হবে লা ই, কফ পেশ কু, কু পর্ব নুনের সাথে কোন, লা ই কোন। হামজা জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, সা জের সি আ সি, মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মন, আসিমুন। ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আলিফের সাথে ইয়া, বা জের বি ইয়া বি, সিন পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, ইয়া বিসুন, ইয়া বিসুন। কায়দা নাম্বার 13। হামজা জবর আ, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, জেরে বাম পাশে যদি জজমালা ইয়া পাওয়া যায় তাহলে একালিফ টানতে হবে। আমি, হামজা জবর আ, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, আমি, নুন পেশ নো, নু পর্ব নুনের সাথে নুন, আমি নুন।
আমিনুন, আমিনুন। বা জবর বা, শিন জের she, she পর্ব ইয়ার সাথে শি, বাসি। র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, বাশিরুন, বাশিরুন, বাশিরুন। তা জবর তা, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, তাবি। আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, তাবি অন। সা জবর সা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, সামি। নুন পেশ নু, নু পর্ব নুনের সাথে নুন, সামি নুন, সামি নুন। জিম জবর যা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, জামি। নুন পে নুন লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, জামিলুন, জামিলুন। হা জবর হা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, হামি। হা জবর হা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, হামি। দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, হামিদুন, হামিদুন। খ জবর খা, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, খলি। লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, খলিলুন। দাল জবর দা, লাম জের লি, দালি, লি পর্ব ইয়ার সাথে লি, দালি। লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, দালিলুন। জাল জবর জা, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, জালি। লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, জালিলুন। রা জবর রা, ফা জের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, রফি। কপ আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, রফিউন। জা জবর জা, নুন জের নি, নি পর্ব ইয়ার সাথে নি, জানি। মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মুন, জানি মন। সিন জবর সা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, সামি। আইন পেশ ও, ও পর্ব নুনের সাথে অন, সামি অন। সিন শিন জবর শা, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি, শাহি। দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, শাহিদুন। সহ জবর সা, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি, সহি। হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, সহিহুন।
দশ জবর দা রা জের রে রি পর্ব ইয়ার সাথে রি দরে আইন পেশ ও ও পর্ব নুনের সাথে অন দরে অন। ত জবর ত রা জের রে রি পর্ব ইয়ার সাথে রি তরে কপ পেশ কো কো পর্ব নুনের সাথে কোন তরে কোন। জ জবর জ লাম পেশ লু লু পর্ব ওয়ার সাথে লু জলু মিম পেশ মোমো পর্ব নুনের সাথে মন জলে মন। আইন জবর আ লাম জের লি লি পর্ব ইয়ার সাথে লি আলি মিম পেশ মোমো পর্ব নুনের সাথে মন আলি মন। গন পেশ কু র পেশ রু রু পর্ব এর সাথে রু গরু র পেশ রু রু পর্ব নুনের সাথে রুন গরু গুরু রুন গুরু রুন। ফা জবর ফা সাজে সি সি পর্ব ইয়ার সাথে সি ফাসি হা পেশ হু হু পর্ব নুনের সাথে হুন ফাসি হুন। কব জবর কা লাম জের লি লি পর্ব ইয়ার সাথে লি কলি লাম পেশ লু লু পর্ব নুনের সাথে লুন কলিলুন। কাব জবর কা রা জের রে রি পর্ব ইয়ার সাথে রি কারি মিম পেশ মু মু পর্ব নুনের সাথে মুন কারি মুন। লাম জবর লা ত জের তি তি পর্ব ইয়ার সাথে তি লাতি ফা পেশ ফু ফু পর্ব নুনের সাথে ফুন লাতি ফুন। মিম পেশ মু আইন জের I I পর্ব ইয়ার সাথে আই মুআই নুন পেশ নুন উ পর্ব নুনের সাথে নুন মুআইনুন। নুন জবর না সাজে সি সি পর্ব ইয়ার সাথে সি নাসি র পেশ রু রু পর্ব নুনের সাথে রুন নাসিরুন। ওয়াও জবর ওয়া কাবজের কি কি পর্ব ইয়ার সাথে কি ওয়াকি লাম পেশ লু লু পর্ব নুনের সাথে লুন ওয়াকিলুন। হা জবর হা দাল হা জবর হা হা পর্ব আলিফের সাথে হা দাল জের দি হা দি ইয়া পেশ ইউ ইউ পর্ব নুনের সাথে ইউন হা দিউন। ইয়া জবর ইয়া মিম জের মি মি পর্ব ইয়ার সাথে মি ইয়ামি নুন পেশ নু নু পর্ব নুনের সাথে নুন ইয়ামি নুন। ফা জের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি কাপ পেশ কু কু পর্ব লামের সাথে কুল ফি কুল লাম জের লি লি পর্ব লামের সাথে লিল ফি কুল্লিল। হামজা পেশ হু মিম পেশ মু মু পর্ব আয়ের সাথে মু ফি কুল্লিল উমু রাজের রি ফি কুল্লিল উমুরি। 14 নম্বর কায়দা। হামজা খারা জবর আ, মিম জের মি, নুন জের নি, নি পর্ব ইয়ার সাথে নি, নুন জবর না, আমিনিনা। বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, সিন জের সি, বা সি, ত জের তি, তি পর্ব ইয়ার সাথে তি, বা সি তি, নুন জবর না, বা সি তি না। তা জবর তা, তা পর্ব আলিফের সাথে তা, বা জের বি, তা বি, আইন জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, নুন জবর না, তা বি না। সা জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, বা জের বি, বি পর্ব ইয়ার সাথে বি, সা বি, তা জের তি, তি পর্ব ইয়ার সাথে তি, সা বি তি, নুন জবর না, সা বি তি না। জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, হামজা জে হা জের হি, জাহি, দাল জের দি, দি পর্ব ইয়ার সাথে দি, জাহিদি, নুন জবর না, জাহিদিনা। হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, মিম জের মি, হামি, দাল জের দি, দি পর্ব ইয়ার সাথে দি, নুন জবর না, হামিদিনা। 14 নম্বরের বাকি অংশটুকু আমরা 7 নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ।